আমি শয়তান, আমি শয়তান। রোজার মাস সব পড়ে গেল, আজকে পঁচিশ রোজা। তাড়াতাড়ি আমার অ্যাসিস্ট্যান্টে ফোন দেই, তাহলে আমি সব সব ব্যবস্থা করো না গো। হ্যাঁ, আমার অ্যাসিস্ট্যান্টে ফোন দেই, আমার সহকারীর ফোন লাগাই। হ্যালো, শয়তানের ওই যে ইয়ে আছে না, ওই যে বড় শয়তান, মানে অ্যাসিস্ট্যান্ট, মন্ত্রী মন্ত্রী। হ্যাঁ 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 হ্যাঁ, আর একটু কি করো আইবার।
হ্যাঁ ঠিক আছে বস, আমাই দেখি। ঠিক আছে। আরে ভাই
শোন, তোমার আমি শয়তানের এলো সেক্রেটারি বানাইছি, তুমি ঝুললে মুললে হাতে নিয়ে নিয়েছো কি নিকে?
আর কোয়েন না, হেড অফিস থেকে মেসেজ দিতে রোজা হয়েছে পঁচিশটা, আর আছে পাঁচটা। এখন তো সবকিছু গুছাইছি, আর লেগে ঝুললে বানাইছি,
তুমি যদি ঝুললে গোছাও তাহলে আমরা কি করবো?
কিছুই করার নাই। অনেকজনের দোকান দিছি, একজনের তো। আর ভাই এই দুঃখের কথা কইেন নাই, আগে অটো আলা কইছিলাম যে রোজা ভাঙনা পানি খান, ও তো পানি খায় না, উল্টা আবার বাম পায়ে শক্ত বেটে রাত্রি বেটে। ঠিক আছে ঠিক আছে, ও
নাতি মারছে আসলে হাজারা খারাপই।
খুবই খারাপ।
হ্যাঁ, আর কইস না ভাই, তো তো রিক্সা লাই মারছে ভাই আমার, মনে করো ওই রিক্সা লাই কি করছে জানো?
কোন শালা
তো তোরে যে রিক্সা লাগ মুখটাই নাতি মেরে দিছে, এই রিক্সা লাই আমার কি করছে মানে মানে এক ওই রিক্সা এক মুড়া গালা নাদোষ নুদোষ এক ম্যাডাম নিয়ে গেতাছে। পরে ওই ম্যাডাম রে মনে কর ম্যাডাম রোজা রয়েছে, পরে আন্টি কি করুম কই ম্যাডাম তো আর তো কিছু করাই পারলো না আমার শিষ্য, তাহলে আমি যাই যাই নে। পরে ওই ম্যাডাম রে যাই কইছে যে ম্যাডাম পানি খান ধরেন, গরম লাগছে না আপনি, মুখ টুক পয়সা দিয়ে কইলাম পানি খান আপনি ধরেন। পরে ভাবছি মনে হয় পানি খাইবো, পরে রিক্সা লা ওই দেখা দেখা কি রে হালা আবার তুই আইস, কইলে তোর তো দেখা যায় লিডার লিডার, তুমি লিডার। পরে যাই হোক, পরে মনে কর আমি ওই পানি দিবার গেছি, পরে ম্যাডাম কিছু কয় নাই কি আমারে। পরে তুই রিক্সা লাই করছে কি উইরা ছিঁড়া পায়ে স্যান্ডেল দেওয়া এবার নাচতে দেখ কপাল মোবাইল ফাড়িয়ে লাইছে। এই যে ভাই ফুলে গেছে কপাল মোবাইল দিতে। হ্যাঁ এন্ড তুমি যা করছো করছো শিষ্য, বুঝছো? এন্ড তোমার যেটি গ্যাং আছে, মানে আমি তো তোমাকে লিডারই, ঠিক আছে? এন্ড তোমার যত গ্যাং মং আছে তুমি এন্ড সবাই ফোন দাও, ফোন দেওয়া মানে পঁচিশ টাকা তো হয়ে গেছে কেন রোজা শেষ, তো ওকে দিয়া মানে মিল মাসে বা মানে কি করন যায় কি না করন যায়, ওকে ফোন দাও তুমি, ফোন দাও দাও দাও।
ঠিক আছে, ওকে ওই যে মোবাইল দাও।
কি করো, তোমার ওই যদি লিডার মিডার আছে বিচ্ছু বাহিনী, বুঝছো? তুমি এস এম এস পাঠিয়ে দাও ওকে, দাও।
ঠিক আছে, ওকে হয়েছে।
হুম, কোনায় ফের কইছো?
ওই করো তো তিন রাস্তা মোড়াই গেছি।
করে দিলা তিন রাস্তার মোড়ে।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
মেসেজ পাইছি।
মেসেজ পাইছি তিন রাস্তার মোড়।
মেসেজ পাইছি, মেসেজ।
তোমাদের স্মরণ করছে কি এনে তোমরা কি জানো? রোজা তো অলরেডি পঁচিশটা হয়ে গেছে, আমরা সবাই যাওয়া লাগবো না, কাটতে কুটতে সব গুছাইছি। এই যে বছর আছে, সবাই একসাথে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এতক্ষণ ধরে মেসেজ পাঠাইছ, মেসেজ এরিয়া নাই শয়তানের গোলাম, তাড়াতাড়ি আগে ওই পাঠা মেসেজ পাঠা পাঠা।
হ্যাঁ গেছে আর কত কথা। আইবো আইতে আইবো আইবো, ঠিক আছে।
রমজানের সবার শেষে আমরা চইলা যাইতাছি, কত জনের রোজা আমরা ভাঙ্গিয়ে দিয়েছি। তারপরে সবাইকে তো আমরা সবাই ধোকা দিয়েছি, আরে তার বদলে আমরা সবাই মার খাইয়াছি।
ডাক দেন
ওই আফাজের পোলা শয়তান করে আয় আয় ধর, ওরা আগে ধোয়া ধোয়াই খেলা খেলা আগে না আগে না ভালো ধরে নাই।
ওজন দিবে
হ্যাঁ গুগু মারে গুগু মারে গুগু মারে আল্লাহ
না।
ওই মন্টু স্যার বলা ঝন্টু করে আয়। আগে না ভালো ধরে হ্যাঁ গুগু মারে গুগু মারে আল্লাহ সাই সাই রে গুগু মারে গুগু মারে আল্লাহ সাই সাই।
হালার সাইড দিছে রে
ময়নালে বলা ওরে শয়তান।
হ্যাঁ বলো বড় শয়তানু
চার নাম্বারটা
লিডারের মধ্যে আছে।
বাবা রে।
হুম গুগু মারে গুগু মারে গুগু।